ফিতনা শব্দটি আমরা প্রায় শুনে থাকি। এই শব্দটি আমাদের কাছে বহুল ব্যবহৃত ও পরিচিত হলেও এর সঠিক অর্থ আমরা অনেকেই জানি না। ফিতনা থেকে বাঁচতে হলে ফিতনা সম্পর্কে ধারণা থাকতে হবে, জানতে হবে ফিতনার আলামতগুলো সম্পর্কে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন আমার উম্মতের মাঝে কিছু কাজ ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে তখন তাদের উপর মুসিবতের পাহাড় ভেঙে পড়বে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কাজগুলো কি? উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রাষ্ট্রীয় সম্পদকে লুটের মাল মনে করা হবে, যখন আমানতের মালকে লুটের মাল মনে করা হবে এবং তাতে খেয়ানত করবে, যখন লোকেরা জাকাতকে জরিমানা এবং ট্যাক্স মনে করবে, স্বামী স্ত্রীর আনুগত্য করবে এবং মায়ের অবাধ্যতা করবে, অর্থাৎ স্বামী স্ত্রীকে খুশি করার জন্য মাকে অসন্তুষ্ট করবে, মসজিদে শোরগোল হবে, সমাজের সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তিকে নেতা বানানো হবে, অনিষ্টের ভয়ে মানুষকে সম্মান করা হবে, ব্যাপকভাবে মদ পান করা হবে, ব্যাপকভাবে রেশমি কাপড় পরিধান করা হবে, ঘরে নর্তকী ও গায়িকা রাখা হবে এবং বাদ্যযন্ত্র ও নাচ গানের উপকরণকে যত্ন সহকারে রাখা হবে। এই উম্মতের পরবর্তী লোকেরা পূর্ববর্তী লোকদের ওপর অভিসম্পাত করবে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বর্ণনা করে বলেন, এ আলামতগুলো যখন মুসলিম সমাজে দেখা দিবে তখন মুসিবতের পাহাড় ভেঙে পড়বে। এ আলামতগুলোর বেশিরভাগই আজ আমাদের সমাজে বিদ্যমান। আমাদের সমাজে এমন অনেক বিষয় আছে যা আমাদের জিম্মি করে ফেলেছে, যেমন মাদক। বর্তমান যুগে সত্যি মদকে মদ মনে করা হয় না। বিভিন্ন নাটক সিনেমায় মদকে অত্যন্ত হালকা করে প্রদর্শন করা হয়। বাবা ছেলে একসঙ্গে খুব স্বাভাবিকভাবে মদ খাচ্ছে এমন চিত্র প্রদর্শন করা হয়। বিভিন্ন পার্টিতে এখন মদ রাখা স্বাভাবিক হয়ে যাচ্ছে। সারা বছর মদ পান না করলেও কেউ কেউ বিভিন্ন দিবসে পার্টির নামে মদ পান করছে। আল্লাহ আমাদেরকে এসব থেকে হেফাজত করুন। সুদ, সুদ তো আমাদের সমাজে এতটাই ব্যাপক হয়ে গেছে যে মানুষ বিশ্বাস করতে শুরু করেছে সুদবিহীন অর্থনীতি চিন্তাই করা যায় না। সুদ ব্যবস্থা বন্ধ করতে গেলে অর্থনীতি ভেঙে পড়বে। অথচ পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে করেছেন হারাম। ঘুষ, যখন আমার উম্মত ঘুষকে উপহার বলে হালাল করবে। কেউ কেউ ঘুষকে বলেন স্পিড মানি। আজকাল ঘুষদাতা উপহার দিলাম বলে ঘুষ দিচ্ছে এবং ঘুষ গ্রহণকারীও তাই বলছে। যখন আমার উম্মত জাকাতের মালকে ব্যবসার মাল রূপে গণ্য করবে তখন উম্মতের উপর ধ্বংস নেমে আসবে।
এ চারটি বিষয় আলোচ্য হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। এগুলো আজ আমাদের সমাজে দেখা যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। অশ্লীল পোশাক স্বাভাবিক হবে, নারীরা পোশাক পরিহিত থাকবে, অথচ এরপরও বস্ত্রহীন হবে। আগের যুগে এটি বোঝা অনেক কঠিন ছিল যে পোশাক পরা থেকেও কিভাবে বস্ত্রহীন হয়, কিন্তু আজকে আমরা এটি ঠিকই দেখছি। মেয়েরা এত পাতলা পোশাক পরিধান করে যে দেহের অঙ্গগুলো সবই বাইরে থেকে দেখা যায়। নাউজুবিল্লাহ।